রোজমেরি সেরাম কিন্তু আমাদের স্ক্যাল্পের জন্য দারুণ একটা পুষ্টিকর খাদ্য, যেটা ইউজ করলে আমাদের মাথাতে বা স্ক্যাল্পে নতুন চুল কিন্তু ভরে উঠবে। এই রোজমেরি আমাদের চুলের যত্নে কিন্তু ম্যাজিকের মতো কাজ করে, চুল পড়া কমিয়ে দ্রুত চুল লম্বা করতে কিন্তু সাহায্য করে এই রোজমেরি সেরাম। চুলের বৃদ্ধি করতে বা চুল পড়াকে বন্ধ করতে এটা কিন্তু দারুণ উপকারী একটা জিনিস। এই যে রোজমেরি, রোজমেরি তোমরা কিন্তু যে কোনো অনলাইন শপে পেয়ে যাবে। কিছুদিন আগেই নিশ্চয়ই তোমরা অনেকেই দেখে থাকবে যে রোজমেরি যে সেরামটা আছে সেটা কতটা ভাইরাল গেছে। এটা ইউজ করলে দারুণ কিন্তু নতুন চুল গছায় আমাদের মাথাতে। যাদের মাথাতে টাক পড়ে যাচ্ছে সেই টাক মাথাও কিন্তু এই রোজমেরি সেরাম ইউজ করলে বা রোজমেরি তেল সেটা যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু দারুণভাবে নতুন চুল বৃদ্ধি হবে, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল হবে, চুল দ্রুত গতিতে কিন্তু বাড়বে। এটা কিভাবে ইউজ করবে তো দেখো, একটা এখানে আমি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে ফ্রেশ জল দিয়ে নিচ্ছি। ঠিক আছে, এখানে তোমরা এক থেকে দুই কাপ পরিমাণে জল দিয়ে নেবে। তার মধ্যে দিয়ে নেবে মেথি। মেথি কিন্তু আমাদের চুলের গোড়াকে শক্ত করতে, মজবুত করতে এবং চুল ঝরা পড়াটাকে কিন্তু দারুণভাবে বন্ধ করতে সাহায্য করে থাকে। এখানে তোমরা নিয়ে নেবে ওয়ান টিস্পুন মেথি দানা। আর মেথি দানা নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন আমরা দিয়ে নেব হচ্ছে এখানে পরিমাণ মতো রোজমেরি। এই রোজমেরি কিন্তু তোমরা যে কোনো, বললাম আগেই যে অনলাইন শপে পেয়ে যাবে। আবার কমেন্ট করো না দিদি এটা কোথায় পাওয়া যায়, যে কোনো অনলাইন শপে পেয়ে যাবে, মিশোতে পেয়ে যাবে, আর খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। তো এখানে দেখো পরিমাণ মতো আন্দাজ মতো তোমরা দিয়ে নেবে, তোমাদের চুলের লেন্থ কতটা আছে সেটা বুঝেই কিন্তু এখানে তোমরা দিয়ে নেবে। এটা দেওয়ার পরে তোমাদেরকে কিন্তু এটাকে একটু গ্যাসের ওভেনে বসিয়ে এটাকে তোমাদের ফোটাতে হবে প্রায় পনেরো মিনিট পর্যন্ত। দেখতে পাচ্ছ এখানে ওভেনটা আমি অন করে দিয়েছি। এখানে এই যে মেথি আর রোজমেরি যেটা ছিল এটাকে কিন্তু অন্তত পক্ষে পনেরো মিনিট তোমরা ধিম আঁচে এটাকে গরম করবে। তাতে করে কি হবে, মেথির যে গুণাগুণ সেটা কিন্তু জলের মধ্যে চলে আসবে, সাথে রোজমেরির যে গুণগত মান, যে পুষ্টিগুণ সমস্ত কিছু কিন্তু এই জলের মধ্যে চলে আসবে। এই রোজমেরিতে কিন্তু প্রচুর পরিমাণে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এতে থাকে ভিটামিন ও মিনারেলস যা চুলের গোড়াকে শক্ত করতে সাহায্য করে। এটা কিন্তু দারুণ উপকারী একটা জিনিস আমাদের চুলের জন্য। এটা আজকে আমি তোমাদেরকে সেরাম বানিয়ে দেখাচ্ছি, নেক্সট ভিডিওতে রোজমেরি অয়েল বানিয়ে তোমাদেরকে দেখাবো, যেটা ব্যবহার করলে তোমাদের চুল একেবারে পড়া বন্ধ হবে, সাথে নতুন চুল মাথাতে পুরো ভরে উঠবে। তো দেখতে পাচ্ছ পনেরো মিনিট পর গ্যাসটাকে অফ করে দেবে। দেওয়ার পর এটাকে একটু ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নেওয়ার পরে কোনো একটা ছাঁকনি বা পাত্রের সাহায্যে এটাকে কিন্তু তোমরা ছেঁকে নেবে, যাতে করে মেথিদানা রোজমেরিটা আমরা এখান থেকে বাদ দিয়ে দিতে পারি। শুধুমাত্র ওই জলটা আমরা কিন্তু নেব। এই জলটাকে তোমরা প্রায় সাত থেকে দশ দিন স্টোর করে রাখতে পারো ফ্রিজে। আর এর মধ্যে চাইলে কিন্তু তোমরা একটু কোকোনাট অয়েল বা কাস্টার্ড অয়েল দিতে পারো, খুব সামান্য পরিমাণ। কিন্তু আমি এখানে কিছু ইউজ করবো না। তোমাদের কাছে যদি মেথি দানা নাও থাকে, শুধুমাত্র যদি রোজমেরি থাকে, তো শুধু রোজমেরিটাকেও কিন্তু এই জলে খুব ভালো করে ফুটিয়ে সেটা কিন্তু মাথায় দিয়ে নিতে পারো। যাদের কাছে স্প্রে বটল নেই তারা তুলোর সাহায্যে মাথায় কিন্তু অ্যাপ্লাই করবে। এই যে কটন ডুবিয়ে ডুবিয়ে মাথাতে অ্যাপ্লাই করে নেবে। আর এখানে আমার কাছে যেহেতু স্প্রে বটল ছিল সেই কারণে আমি এখানে কিন্তু একটা স্প্রে বটল ভর্তি করে নিয়েছি আর এক্সট্রাটা আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। এই যে সেরামটা এবার কীভাবে ইউজ করতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই রোজমেরি সেরাম আগেই বললাম দারুণ উপকারী। রোজমেরিতে কিন্তু প্রচুর পরিমাণে যেটা আমাদের হয় অ্যান্টিঅক্সিডেন্ট এবং এর মধ্যে থাকে ভিটামিনস, মিনারেল, যেটা চুলের গোড়াকে বললাম দারুণভাবে শক্ত করে। তোমরা অনেকেই কমেন্ট করো দিদি স্প্রে বটল নেই কীভাবে ইউজ করবো। সেম যেমন দেখিয়ে দিচ্ছি, দেখো তুলোর সাহায্যে এভাবে স্ক্যাল্প ফাঁকা করে করে কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। এই যে রোজমেরি সেরামটা স্ক্যাল্পের রক্ত সঞ্চালন কিন্তু বাড়ায়, এর ফলে চুলের ফলিকলগুলিতে কিন্তু অক্সিজেনের মাত্রা ও পুষ্টি শোষণের পরিমাণ কিন্তু বেড়ে যায়, যেটা আমাদের চুলটাকে বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে। আমি কিন্তু এখানে দেখো একদিকে কটনের সাহায্যে ইউজ করেছি আর একদিকে কিন্তু স্প্রে বটলের সাহায্যে ইউজ করে দেখাবো। স্প্রে বটলে কি হয়, আমাদের খুব লাইট প্রোডাক্ট বার হয়, মানে খুব হালকাভাবে বার হয়, যেটা কিন্তু আমাদের টোটাল স্ক্যাল্পকে খুব ভালো করে কভার করে। আর যখন তুলো দিয়ে ইউজ করবে তখন কিন্তু খুব ভারীভাবে আসে, মাথা একদম ভিজে যায়। সেক্ষেত্রে তোমাদের যেটা সুবিধা হয় সেটাই কিন্তু ব্যবহার করবে, শুধু চেষ্টা করবে স্ক্যাল্পেই লাগাতে। এটা লাগানোর পরে তোমরা কিন্তু স্নান করবে না, মাথাটাকে ধুইবে না। অনেকেই কমেন্ট করো দিদি এটা ইউজ করে কতদিন রাখবো, কীভাবে ব্যবহার করবো, এটা ব্যবহার করার পর কি শ্যাম্পু করে নেবো? একদমই না, আমি তো সমস্ত ডিটেলস এখানে বলে দিই। এটা ব্যবহার করার পরে তোমাদের মনেই হবে না যখন মাথাটা শুকিয়ে যাবে যে কিছু একটা অ্যাপ্লাই করেছো। জাস্ট হালকা হাতে মাসাজ করবে সামনে পিছনে সমস্ত জায়গায় স্ক্যাল্পের, তারপরে এভাবেই ছেড়ে দেবে। আর দেখবে তোমাদের মাথাতে কোনো ধরনের কোনো কিছু এখানে বোঝাই যাবে না। স্মেলটা এত সুন্দর আসবে যে তোমরা জাস্ট এটা ইউজ করতেই থেকে যাবে, ডেলি ইউজ করবে। আর এটা কিন্তু মারাত্মক একটা হেয়ার সেরাম। তোমরা যারা এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে চাইছো অবশ্যই ফেসবুক থেকে হলে পেজটিকে ফলো করবে আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবে।